হ্যালো ভিউয়ার্স, লজ্জাতুন নেছা শপে আপনাদেরকে স্বাগতম। আর আজ আমরা আপনাদেরকে যে বইটি দেখাবো সেটি হচ্ছে লাল কিতাব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে লাল কিতাব বইটি আমাদের, এবং এই লাল কিতাব বইটি সম্পর্কে আগে প্রথমে দেখানোর আগে বেশ কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে লাল কিতাবটি এমন একটি বই যেটি যে ব্যক্তির কাছে ছিল তিনি প্রায় 35-36 বছর ধরে এই বইটি একটি বাক্সবন্দি করে মাটির নিচে রেখে দিয়েছিল। তো অনেক চেষ্টার পরে এই বইটি সংগ্রহ করা সম্ভব হয়েছে। তবে এই বইটি আমাদের যারা রেগুলার কাস্টমার আছেন তারা অবশ্যই আমাদেরকে দ্রুত ফোন করে নিয়ে নেবেন। আর একই সঙ্গে যারা এই বইটি ক্রয় করার জন্য দীর্ঘদিন ধরে খুঁজছেন তারা তো অবশ্যই নিয়ে নেবেন। তো আর কথা বাড়াবো না, বইটি দেখে নেব। তবে আরেকটি কথা বলে রাখি, সেটি হচ্ছে যে এই বইটি সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে দ্রুত ফোন করে যোগাযোগ করে বইটি নিয়ে নেবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে বইটি পৃষ্ঠাটা এরকম উল্টালে একটা লাল একটা পাতা পাওয়া যাবে। তারপরে দেখতে পাচ্ছেন যে বইটি, এই যে আমরা একটু বড় করে দিই, হ্যাঁ, প্রথমেই দেখতে পাচ্ছেন মাথা নেই, এই যে পা বড়, মানুষের শরীর কিন্তু মাথাটা হচ্ছে শিয়ালের, এইরকম আর কি চিত্র দেওয়া বইটির প্রথমেই। তারপরে যদি তুলি, তারপরে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা গরু এবং এটা কিন্তু একটা মেয়ে আর কি, হ্যাঁ। এবং এইটা দেখুন, লাল কিতাব সংগ্রহ ও সম্পাদনায় তান্ত্রিকাচার্য গোপাল ভট্টাচার্য, কবিরাজ অংচু মার্মা, অর্থাৎ এটা হচ্ছে একজন উপজাতি। এই বইটি কিন্তু তৈরির সাথে সংযুক্ত রয়েছেন এবং এটা আসাম ভারতের বই, 129 ত্রিপুরা লেন, আসাম। এটা আসাম ভারতের বই। তো সেটা পরের কথা। আরেকটি বড় কথা হচ্ছে লাল কিতাবটা, লাল কিতাব যে বইটা, এই বইটা কিন্তু আপনার মায়াজাল বই হিসেবেও পরিচিত। মায়াজাল অথবা লাল কিতাব কিন্তু একই বই, এই জিনিসটা আপনাদের জানিয়ে রাখি। এরপরে পরের পৃষ্ঠাটা যদি উল্টাই, তারপরে এখানে সূচিপত্র দেওয়া আছে, যে কোনো নারীকে বশীকরণ, যে কোনো নারী, আমি একটু জুম করে দিই আপনাদের দেখার সুবিধার্থে, কাছে এনে দিই, একটু কাছে এনে দিলাম, এবং আর একটু স্পষ্টভাবে আপনাদের দেখার জন্য আর একটু স্পষ্টভাবে দেখার জন্য কাছে এনে দিলাম। তো আমরা এখন দেখি, যে কোনো নারীকে বশীকরণ করতে হলে এই দোয়া ও কবচ ব্যবহার করতে হবে। জাদুটোনা দূর করিবার দোয়া ও কবচ, স্বামী স্ত্রীর মধ্যে অমিল করার দোয়া ও কবচ, মেয়াদি বান কাটার দোয়া ও কবচ, এলাচি পড়ার যে কোনো নারীকে না যে কোনো লোককে বশীকরণ করা যাবে, শত্রুর মুখ বন্ধ করার দোয়া ও কবচ, বিদেশ থেকে লোক ফেরত আনার কবচ ও দোয়া। যদি কোনো মেয়ের বিবাহ হয় না এমন হয় বা বন্ধ করে রাখে তাহলে এই কবচ ও দোয়া ব্যবহার করবে। স্বামী স্ত্রীর মধ্যে অধিক ভালোবাসা হওয়ার দোয়া ও কবচ। যদি কোনো স্ত্রী বা স্বামী সংসার ছেড়ে অন্য পুরুষের সাথে চলে যায় তাহলে তাকে আনতে হলে এই দোয়া ও কবচ ব্যবহার করবে। আসলে সূচিপত্রগুলো দেওয়া আছে এইভাবে প্রত্যেকটা, এবং পৃষ্ঠা নাম্বার দেওয়া আছে কত নাম্বারে। তো প্রত্যেকটাই দেখেন এইখানে দেওয়া আছে। এই তো আমরা যেটা করব সেটা হচ্ছে সূচিপত্রই প্রায় আপনার সূচিপত্র এখানে 25 পৃষ্ঠা, 27, 29, 31, 31 পৃষ্ঠা সূচিপত্র। এখানে 31 পৃষ্ঠায় হচ্ছে সূচিপত্র। তো এই বইটার সিস্টেমটা কি আমি দেখাই। যে কোনো নারীকে বশীকরণ করতে হলে এই দোয়া কবচ ব্যবহার করতে হবে। এটা দেওয়ার পরে এই পরের পৃষ্ঠাতে এর নকশাটা দেওয়া আছে। এই যে নকশাটা খুব সুন্দরভাবে দেওয়া আছে। এই নকশাটা দেখতে পাচ্ছেন। নকশা দেখলে আসলে অনেকটা আপনারা ধারণা করতে পারবেন যে আসলে কাজটা কতটা হতে পারে। এই পাশে পৃষ্ঠাতে আপনার নিয়ম কানুন দেওয়া আছে এবং এই পাশে পৃষ্ঠাতে নকশাটা, চিত্রটা দেওয়া আছে। তারপরে একইভাবে যদি দেখি আমরা, এই যে এই পৃষ্ঠাটা যদি উল্টাই, এই পাশে দেখেন নকশা দেওয়া আছে। এইখানে নিয়ম কানুন, জাদুটোনা দূর করিবার দোয়া ও কবচ, জাদুটোনা দূর করিবার দোয়া ও কবচ। আর এই পাশে পৃষ্ঠা উল্টাইলে এখানে এই যে নকশা দেওয়া আছে। এই যে নকশাটা আমি কাছের থেকে দেখাই। এই নকশাটা এখানে দেওয়া আছে, খুব সুন্দরভাবে নকশাটা দেওয়া আছে। এই পরের নকশাটা দেখা যাক। পরের নকশাটা দেখেন, পুতুল। এগুলো হচ্ছে পুতুল তৈরি করার মাধ্যমে। মেয়াদি বান কাটার দোয়া কবজের নকশাটা আমরা দেখি। এই পাশে কিন্তু নিয়ম কানুন দেওয়া আছে যে মেয়াদি বান কাটার দোয়া কবজ, এবং পৃষ্ঠা উল্টাইলে অপর পিঠে আপনার হচ্ছে নকশাটা দেওয়া আছে এবং দেখতে পাচ্ছেন খুব স্পষ্ট এবং খুব সুন্দরভাবে কিন্তু নকশাটা দেওয়া আছে। এরপরে এলাচি পড়ার যে কোনো লোককে বশীকরণ করা যাবে, এই নকশাটা। তো এই পাশের শত্রুর মুখ বন্ধ করার দোয়া কবজ, এই পাশে উল্টাইলে এই পাশে দেখেন নকশাটা কিন্তু দেওয়া আছে। তো আমরা যদি এভাবে একটা একটা করে দেখাইতে যাই ভিডিও তো অনেক লম্বা হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা শুধু নকশাগুলো দেখাই যাব। হ্যাঁ, নকশাগুলো যদি শুধু দেখাই যায়, নকশাগুলো যদি শুধু দেখাই যায় তাহলে সময় কম লাগবে, আপনারাও বইটা দেখতে পারবেন। নকশা, কোনো মেয়ে বা ছেলে কাউকে পছন্দ হয়ে যায় কিন্তু আসমান আর জমিন পার্থক্য এরকম হলে এই কবচ ব্যবহার করবে। এটা হচ্ছে ব্যবসা বাণিজ্য জন্য, এটা হচ্ছে দোকানে ব্যবসা বাণিজ্য উন্নতির জন্য, এইটা যদি কোনো মহিলার সন্তান না হয়, এইটা মুখ দোষ বা যাবতীয় বিপদ থেকে রক্ষা পাওয়ার কবচ। তারপরে এই একটা নকশা, এটা জাদুটোনার কারণে কেউ যদি পুরুষত্ব নষ্ট করতে চায় সেজন্য এটা। এইভাবে প্রত্যেকটা নকশা এরকম একটা একটা করে দেখাইতে গেলে আসলে অনেক সময়ের ব্যাপার, অনেক টাইম লাগবে এই জিনিসগুলো দেখাইতে। সেক্ষেত্রে আমরা একটু দ্রুত আপনাদের নকশাগুলো দেখিয়ে এই সম্পর্কে আসলে ধারণা দেওয়ার চেষ্টা করছি যে বইয়ের মধ্যে কি কি আছে না আছে সেই জিনিসগুলো। হ্যাঁ, পলাতক ব্যক্তিকে হাজির করার নকশা এটা, পলাতক ব্যক্তিকে। এটা হচ্ছে যদি কোনো ব্যক্তি কোনো নারীকে আকৃষ্ট করতে চায় সেক্ষেত্রে মনের আশা পূরণ করার জন্য এই নকশাটা। গরু, এটা কিন্তু একটা গরু। পান পাতা, পান পাতার নকশা এটা। তারপরে এইটা জাদুটোনা দূর করার জন্য।
এটা হচ্ছে, এটা কি জিন ভূতের আসর দূর করার জন্য, এটা ভূতের নকশা। তো আসলে যতটুকু দেখালাম এখন পর্যন্ত, যতটুকু দেখাচ্ছি বা দেখালাম, তাতে আপনাদের কম বেশি ধারণা হয়ে যাওয়ার কথা যে আসলে এই বইটি কতটা কার্যকারী বা কতটা ভালো হতে পারে। এর থেকে মনে হয় আর বেশি বোঝানোর প্রয়োজন পড়বে না। যারা অভিজ্ঞ আছেন তারা তো লাল কিতাব সম্পর্কে জানেন কম বেশি, আর আমি তো সরাসরি বইটা দেখিয়েই দিচ্ছি। তো সরাসরি বইটা দেখানোর পরে আর নিশ্চয়ই বাড়তি কোনো কথা বলার প্রয়োজন নেই। আর আমি একটু জুম করে কাছের থেকে দেখালাম, দূর থেকে দেখালে অনেকে বলবেন যে না ভাই তো বোঝা যায় না বা দেখা যায় না, হ্যাঁ সেই ক্ষেত্রে দেখালাম আর কি। বইটা অনেক মোটা একটা বই এবং বড় একটা বই, এত পৃষ্ঠা আসলে দেখানো সম্ভব না। তো আর একটা জিনিস, যেরকম বই দেখতেছেন এখানে, যেরকম এরকম বাধাই করা বাইন্ডিং বই দেখতেছেন এরকম, ঠিক এরকমই একটা বই আপনিও পাবেন। কারণ এই বই আমার কাছে, যে বই আপনাদের এতক্ষণ দেখালাম সেই বই আমার কাছে অ্যাভেলেবেল আছে, একটা আছে, একটা আছে, আরও আছে অনেক। তো সেজন্য এরকম মনে করার দরকার নেই যে আমরা যে বই দেখালাম এরকম আপনারা পাবেন না, ঠিক এরকমই একটা বই আপনারাও পাবেন অর্ডার করলে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং ফেসবুকে আপনার বন্ধুদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।